হ্যাঁ,
স্পেশাল কিছু একটা দিলেন, এটা কি, এটা কি দিলেন?
এটা হলো এটা হলো মশলা, বাসায় বাউন্ন পদ দিয়ে এটা বানানো হয়েছে, সে মশলাটাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, যথারীতি চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমরা দেখাবো কীভাবে শীতকালে মানুষজন হাঁস রান্না করে। তো আমরা আজকে আগুরাতে গিয়েছিলাম, আগুরা থেকে আমরা সাড়ে চার কেজি ওজনের দুটো হাঁস কিনেছি। আর সেই হাঁসটা কীভাবে রান্না করেছি আমরা সেটা আপনাকে এই ভিডিও দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাসেল ভাই অলরেডি হাঁসের মাংস রান্না করবে, সেই প্রস্তুতি রাসেল ভাই নিচ্ছে। রাসেল ভাই যদি একটু ওদিকে যায়, রাসেল ভাইকে দেখতে পাই না আমরা। রাসেল ভাই, আজকে আমাদের এখানে আপনি তো দেখলাম যে একটু আমরা দেখলাম যে হাঁসের মাংসের সাথে কি কি যেন মিশালেন, কি কি মিশালেন?
ওখানে আদা, রসুন, পেঁয়াজ, আর এখন দেবো হলুদ।
পেঁয়াজ, হলুদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তেল কি দিয়েছেন?
না, তেল দিইনি, তেল দেবো।
তেল এখনো দেয়নি। আচ্ছা, আমরা এই কিভাবে আপনার হাঁসের মাংস রান্না করবেন, বিশেষ করে চায়না হাঁসের মাংস রান্না করবেন, এটা আমি বুঝাই দেবো, এবং কি এটা শেষ পর্যন্ত রেসিপিটা আমরা বলে দেবো যে উনি আসলে কি পরিমাণে দিয়েছেন, সেটাও আপনাদেরকে আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো শেষের দিকে। তারপর কি হাঁসের মাংসটা, চায়না হাঁসের মাংসটা কিন্তু বাংলাদেশে ইদানিং মানুষজন বেশ খাচ্ছে। আচ্ছা, আমাদের দেশি হাঁসের মাংসর সাথে চায়না হাঁসের মাংসের পার্থক্য কি রাসেল ভাই?
দেশি হাঁসটা টেস্টটা বেশি, শক্তটা হয়।
হুম,
আর যে চায়না হাঁস, এটা হলো মাংসটা নরম। অনেকেই শক্ত মাংস খায় না হাঁসের, তাদের জন্য এটা। আর দেশি হাঁসটা যেটা, ওটা টেস্টটা অন্যরকম। ওটা এটার থেকে বেশি টেস্ট ওটা।
আচ্ছা, তা আমরা দেখতে পেলাম যে আপনি তেল দিচ্ছেন, তো এটা সম্ভবত দুই লিটারের একটা তেলের বোতল।
হুম।
তো এখানে আপনি কেমন পরিমাণে তেল, এই সাড়ে সোয়া চার
আর এটা আপনার দেড়শো গ্রাম, দুশো, দেড়শো থেকে দেড়শো গ্রাম তেল দিয়েছি আমরা এটা।
দেড়শো গ্রাম অলরেডি তেল দিয়ে দিয়েছে।
হুম।
আর কি তেল লাগবে নাকি এটাই না এরপর?
আগে আমরা আগে এটা ম্যারিনেট করবো, তারপর বুঝতে পারবো যে তেলের কি অবস্থা।
আচ্ছা, এখন উনি দেড়শো গ্রাম তেল দিয়ে মিক্স করছে, যদি তেল লাগে সেক্ষেত্রে আরো তেল দিবে। তো এখানে পেঁয়াজ দিয়েছেন মোটামুটি কি পরিমাণে আপনার কাছে মনে হয়?
পেঁয়াজ গেছে আপনার প্রায় মোটামুটি সাতশো গ্রামের মতো পেঁয়াজ দিচ্ছি।
আচ্ছা, পেঁয়াজটা কি বেশি দিলেন না কম দিলেন?
না, পেঁয়াজটা একটু বেশি দিছি, কারণ এটা গ্রেভি হবে তো, এর জন্য
আচ্ছা, হাঁসের মাংসতে গ্রেভি করার জন্য একটু পেঁয়াজটা বেশি দেওয়া দরকার।
পেঁয়াজটা বেশি দেওয়া দরকার।
আচ্ছা, আপনি এখানে রসুনটা কি পরিমাণ দিয়েছেন?
রসুন দিছি আমরা আপনার এই দুশো গ্রামের মতো।
দুশো গ্রাম মতো রসুন দিয়েছেন।
হ্যাঁ, আর দেড়শো গ্রামের মতো হলো আদা, আদাটা একটু বেশি লাগে।
আচ্ছা, আদা দিয়েছেন। আর তেল তো আপনি অলরেডি দেড়শো গ্রাম মতো দিয়েছেন, আরও দিবেন হয়তোবা।
হ্যাঁ, আর দেবো।
আচ্ছা, এখন কি দিয়েছেন, এটা কি দিয়েছেন?
এটা হলুদ।
আচ্ছা, হলুদ দিয়েছেন। এই হলুদটা কতটুকু পরিমাণ মতো?
হলুদ এগুলো আসলে পরিমাণ মতো, আপনার মাংসের উপরে ডিপেন্ড করবে, আপনারা কে কতটুকু মাংস ওটার উপরেই ডিপেন্ড করবে হলুদ।
আচ্ছা
হলুদ, মরিচ, লবণ এগুলো অনেকটা ডিপেন্ড করে হলো স্বাদের উপরে।
আচ্ছা বন্ধুরা, আমরা আজকে দেখতে পেলেন, আমরা এটাকে আজকে রান্না করবো, রান্নাটা আপনাদের দেখাবো এবং এটা কেমন টেস্ট হয়েছে সেটা কিন্তু আমি নিজে খাবো, খেয়ে আপনাদেরকে বলবো যে টেস্টটা কেমন হয়েছে। তো এখন আর কি কি এর মধ্যে মিক্স করবেন?
এটার ভিতরে এখন মরিচের গুঁড়ো দেবো আমরা। আগে হলুদটাকে ভালো করে ই করতেছি, মিক্সড করতেছে।
আচ্ছা, এখন মরিচের গুঁড়া দিবেন।
হ্যাঁ, কাঁচামরিচ দেবো হলো আপনার রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে আমরা কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে ফেলব।
এটার মধ্যে কি কাঁচা মরিচটা দেওয়ার কোনো ব্যাপার? যে হাঁস ড্রেসিং করার পরও হাঁসের একটা কাজ থাকে, সরাসরি ড্রেসিং করার পর যেমন মুরগি রান্না করতে পারি, কিন্তু হাঁসটা কেন রান্না করতে পারি না?
হুম হুম। হাঁস আসলে চামড়া সহ হাঁস না খেলে হাঁসটা মজা লাগে না। এর জন্য আমরা ওই চামড়া যখন সহ খেতে যাব তখন আমাদের এই হাঁসটাকে ই করতে হবে, আর সেকে নিতে হবে।
আচ্ছা বন্ধুরা, বুঝতে পেরেছেন যে আসলে আপনি হাঁস কিন্তু,
তো সে যেরকম কবুতরের মাংস, হাঁসের মাংস, এগুলো মূলত চামড়া ছাড়া মজা লাগে না, চামড়া সহ এগুলা ভালো লাগে, টেস্ট লাগে।
তো বন্ধুরা আসলে যে আপনি যখন হাঁসের মাংস রান্না করবেন, বিশেষ করে হাঁস যখন বাজার থেকে কিনে নিয়ে আসবেন, ড্রেসিং করবেন, এরপরও দেখবেন ছোট ছোট লুকায়িত পশম থাকে।
হুম
সেই জন্য এইটাকে অবশ্যই আপনি চুলাতে আগুন দিয়ে হালকা আঁচ দিয়ে এটাকে আপনি চেঞ্জ মানে পুড়ে নেবেন। তাহলে পুড়ে নিলে ওই ছোট ছোট পশমগুলো, যেটা লুকায়িত পশমগুলো, সেগুলো অলরেডি পুড়ে যায়। তারপরে আপনি রান্না করবেন। এটা কি আমরা মরিচ দিচ্ছি?
হুম।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আমাদের রবি ভাইয়ের সাথে হেল্প করছে। রবি ভাই, কতটুকু মরিচ দেওয়া হলো এখানে?
মরিচ প্রায় পঞ্চাশ গ্রামের মতো দিব।
পঞ্চাশ গ্রাম মতো মরিচ দেবো। তো এখানে তো আপনার বন্ধুরা দেখতে পেলেন কি কি একটার পর একটা দিল। তার কোনো কিছু কি আছে রাসেল ভাই?
হ্যাঁ, এটা তো গরম মশলা দেবো আমরা, তেজপাতা দেবো, তারপর হ্যাঁ এখনই দিয়ে দেবো আমরা।
এটাকে আপনি এখনই দিয়ে দিবেন?
এখন ম্যারিনেট করে রাখবো দশ মিনিট, তারপর আমরা রান্নার কাজে চুলাতে উঠা দেবো।
বন্ধুরা বুঝতে পেরেছেন, এই যে এখন রবি ভাইকে দেখতে পাচ্ছি তেজপাতা দিচ্ছেন, তেজপাতা, দারুচিনি, এগুলো অলরেডি প্যাকেট থেকে খুলছেন রবি ভাই। আমরা দেখতে পাচ্ছি রবি ভাই এগুলো প্যাকেট থেকে খুলছেন। কি পরিমাণ হবে এটার মধ্যে?
দারচিনি প্রায় এই পরিমাণ দিব আপাতত, এটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা ভেঙে, এটা কি ভেঙে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, একটু ভাঙতে হবে।
এটা ভেঙে দেন। আচ্ছা, আমরা দেখি একটু ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ, এই সাইজ, বেশি গুঁড়া করলে সমস্যা, একটু বড় বড় রাখবো। গুঁড়া করলে বেশি ঝামেলা মনে করে একটু বড় বড় রাখলাম।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু বড় বড় সাইজ করে রেখেছে। তো এখানে আরো তেজপাতা দেওয়া হবে, যে তেজপাতার প্যাকেটটা খোলা হচ্ছে। রবি ভাই, তেজপাতা কি পরিমাণ দেওয়া হবে?
এই তেজপাতাটা একটু হাতে নেই, নিয়ে দেখতেছি যে কি পরিমাণ দিব। এই ছয়টা দিলেই হবে বা সাতটা লাগবে, বড় বড় তেজপাতা আছে।
আচ্ছা
এটা মাঝখান থেকে আমরা ছিঁড়ে নিতে পারি।
আচ্ছা, মাঝখান থেকে আমরা ছিঁড়ে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে আমাদের রাসেল ভাই তার স্পেশাল একটা কিছু একটা দেওয়ার চিন্তা ভাবনা করছে, হয়তো স্পেশাল কিছু একটা দিলেন।
হ্যাঁ,
এটা কি, এটা কি দিলেন?
এটা হলো এটা হলো মশলা, বাসায় বাউন্ন পদ দিয়ে এটা বানানো হয়েছে, সে মশলাটা এটা।
আচ্ছা, এটা রাসেল ভাইয়ের পার্সোনাল একটা মশলা, যেটা উনি বাসায়, আমরা যখনই আমাদের অফিসে কোনো কিছু করি, রাসেল ভাই শান্ত এই মাংস রান্নার দায়িত্ব রাসেল ভাই থাকে। আর এই মশলাটা উনি সবসময় নিয়ে আসে, যেটা উনি বাউন্ন পদ, এই পদ কি কি আছে সেটা কি বলবে কিনা আমি জানি না, যদি একটু ধারণা দেওয়া, যদি দু একটা ধারণা।
না, এটা এটা আমরা পরবর্তী টাইমে বলবো, তবে এটাতে অনেক কিছু আছে। বিশেষ করে আপনি তুলসী পাতার যে ফুলটা হয় তুলসী গাছে, সে ফুলটা আছে, তারপর কমলার ছিলকা আছে, আরো অনেক কিছু, সব মিলে বাউন্ন পদ দিয়ে তারপরে এটা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বাউন্ন পদ দিয়ে আজকে আমাদের এই হাঁসের মাংস রান্না করছে রাসেল। আপনারা যদি এই রাসেল ভাইয়ের বাউন্ন পদ কি যদি জানতে চান আপনারা, তাহলে আমাকে কমেন্টসে জানাবেন।
লাগবো ভাই।
আপনারা যদি আমার ভিডিওতে কমেন্টসে লিখে দেন যে রাসেল ভাই সেই বাউন্ন পদ কি, এটা নিয়ে দরকার হলে রাসেল ভাই পার্সোনালি একটা ভিডিও আমাদের চ্যানেলের জন্য করবে এবং ওনার চ্যানেলের জন্যও করবে।
এটা দিয়ে দেবো,
এলাচি দেওয়া হচ্ছে,
এলাচি
এমনি মুছে দেবো, এমনি মুছে দেবো।
এলাচি এবং কি দারচিনি, এলাচির সাথে হলো লং দেওয়া হচ্ছে।
লং আছে।
আমরা আজকে চেষ্টা করছি হাঁসের মাংসটা আপনাদেরকে রান্না করে দেখানোর জন্য। আমার বন্ধুরা সবাই জানে হাঁসের মাংস কীভাবে রান্না করতে হয়, তারপর আমরা চেষ্টা করছি আমরা কিভাবে করছি সেটা সবাই জানুক।
হুম, ঠিক আছে,
রবি ভাই, স্মেলটা কি ঠিক আছে?
স্মেল ঠিক আছে। আরেক আরেকটু আরেকটু লাগবে, একটু হলুদ দিচ্ছি,
স্মেল ঠিক। আর একটু কি দিব? এটা আমরা কি দিচ্ছি? আর একটু কি দিচ্ছি? আমরা একটু হলুদ গুঁড়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন,
আর একটু মরিচ লাগবে।
আর একটু মরিচ, একটু গুঁড়া মরিচ দেওয়া হচ্ছে।
আমাদের মরিচটা লাগবে।
এই ম্যারিনেট করে আমরা কতক্ষণ রাখবো? দশ মিনিট হবে। দশ মিনিট পর আমাদের রান্না চালানো হবে। ধনিয়া গুঁড়া, এটা কি ধনিয়া গুঁড়া?
হ্যাঁ, হুম হুম, এটার মধ্যে পঁচিশ গ্রামের মতো।
কি পরিমাণ দেওয়া হলো? এমনকি লবণ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন লবণটা আসলে
আমরা লবণ অল্পই দিয়ে নেবো ফার্স্টে, কারণ পরে এটা দেওয়া যায় যদি কম হয় তখন আমরা পরে দিয়ে নেবো, প্রয়োজনীয় বোধহয় আমরা লবণ দিয়ে নেবো।
প্রয়োজনে একটু দেখে নিব।
চমৎকার লাগছে কালারটা, দেখেন কি সুন্দর ম্যারিনেট করা হয়েছে। তো দশ মিনিট এভাবে রেখে দিবে, তারপরে রান্না চালানো হবে। আচ্ছা, আমরা এখানে তেল দিয়েছি প্রায় সাতশো গ্রামের মতো তেল দিয়েছি। চমৎকার একটা কালার হয়েছে, মনে হয় যে রান্না এখনই হয়ে গেছে। চমৎকার একটা কালার হয়েছে। এই যে দশ মিনিট ম্যারিনেট করা হয়েছে, এরপর চুলায় বসানো হয়েছে। এখন আগুনটা দিয়ে দিলাম। এই যে আগুনটা দেওয়া হলো, ফুল জোরে আগুন দেওয়া হয়ে গেল। এই আমরা কতক্ষণ ধরে কষাচ্ছি মাংসটা?
তো পনেরো মিনিট।
ঘন্টা দুই দুই দিন।
পনেরো মিনিট না?
না, এই তো এখন বোঝা যাবে না, মানে আগুনটা কমাইলে বোঝা যাবে।
হ্যাঁ, কেমন হয়েছে বলবে রাসেল ভাই?
Nine out of ten. So it's a big compliment.
মানে মানে রাসেল ভাইকে কিন্তু ইস্পা অলরেডি দশে নয় দিয়ে ফেলছে, তো অসাধারণ হয়েছে মনে হয়।
না, ওইটা হাতের যে হাফ আছে ওইটাও হয়ে যাবে একটু পরে জন্য নাকি আর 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 একটু।
আমি হ্যাঁ, তার মানে দশে দশ হবে, বুঝতে পেরেছেন কি টেস্ট হয়েছে, কেমন সিরিয়াস হয়েছে, যেটা মনে হচ্ছে পিসটা দেখে কিন্তু আকর্ষণ লাগছে, খুব গরম। আমাদের মাংস টোটালি পারফেক্টলি হয়ে গেছে, এটা আসলে খেতে দারুণ হয়েছে, দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। লাস্টে কালারটা আপনাদের দেখা দিচ্ছি, আর হয়তো পাঁচ মিনিট পরে মাংসটা নামানো হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, শেষ আমাদের হাঁসের মাংস পুরা।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর কালার এসেছে বন্ধুরা, দেখেন অসাধারণ একটা কালার হয়েছে, দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে।
হুম,
মানে এটা আসলে ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না। তো কতক্ষণ লেগেছে?
প্রায় ঘন্টা খানেক তো লাগবে।
ঘন্টা খানেক লাগলো না? সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।